শুনেন এলাকাবাসী, বিদায় কালে করবেন দোয়া, থাকবো মোরা খুশি। বিদায় কালে দেবেন দোয়া, রাখবেন মোদের স্মরণে, যেন স্মৃতি হয়ে থাকতে পারি আপনাদেরই মনে। শিক্ষার তরে এসেছিলাম, শিক্ষার তরে এসেছিলাম, ছিলাম মিলে মিশে, তাই তো এবার যেতে হবে আমতলা ছেড়ে। মোদের উস্তাদ সোনার উস্তাদ, মোদের উস্তাদ সোনার উস্তাদ, রইব তিনাদের ছেড়ে। তিনাদের কথা মনে পড়ে, দুঃখ যায় ফেলে রে। যেতে মন চায় না মোদের, যেতে মন চায় না মোদের, তবুও যেতে হয়। মনের কষ্ট সহ্য করে ছেড়ে যাচ্ছি ভাই। এই বলে আজ নিচ্ছি বিদায়, এই বলে আজ নিচ্ছি বিদায়, এই বলে আজ নিচ্ছি বিদায় সকলেরই কাছে। এ বিদায় নয় চির বিদায়, আসবো সুযোগ পেলে। রোজ সকালে পড়ার তরে, রোজ সকালে পড়ার তরে ডাকবে না তো আর, এর পরেতে বকন পিটন পাবো বলো কার। চাইব ক্ষমা সবার কাছে, চাইব ক্ষমা সবার কাছে, মোদের ভুলের তরে মাফ করিবেন ভুল করেছি, মাফ করিবেন ভুল করেছি, ছোট ভাই বলে। এবার মোরা বিদায় নিলাম, এবার মোরা বিদায় নিলাম আপনাদেরই কাছে। সালাম সালাম হাজার সালাম আপনাদেরই তরে, সালাম সালাম হাজার সালাম আপনাদেরই তরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাই হোক, অনেকটা পর্ব শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ভাই সকল ছোট ছোট বাচ্চাদের কাছে আবেগী গজল শুনলেন। এই মাদ্রাসারই একজন ভালোবাসার মানুষ উসমান গনি সাহেব এই বাচ্চাগুলোকে দুশো দুশো টাকা করে পুরস্কার দিয়ে এখান থেকে ভালোবাসার সাথে বিদায় দিচ্ছে। ভাই নাও এই দুশো টাকা যাও, আল্লাহ তোমাদের জন্য তোমাদের দ্বারা দিন প্রচার করিয়ে নেয় এ কামনা করছি। সকলের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ। দশ আমাদের এমএলএ সাহেব, আপনাদের শ্রদ্ধেয় মানুষ, ভালোবাসার মানুষ, আপনাদের সামনে সাক্ষাৎ করতে এসেছেন। উনি দিয়েছেন আপনাদের মাদ্রাসাকে সাহায্য করার জন্য দশ হাজার টাকা। আল্লাহ সর্ববিষয়ে তাকে কবুল করে নেও, আমিন। ভাই তোমরাও যাও বাবজান, আপনাদের কাছে আকাঙ্ক্ষিত বক্তা আসামের চলে আসছেন। আল্লাহর বান্দা মনোযোগ দিয়ে শোনেন। আমি অনেক কথা বললাম, কালেকশন করতে গেলে ওয়াজ ক্লিয়ার করে বোঝা হয় না, ওয়াজ ওয়াজের মতো হতে হবে, কিন্তু কালেকশনের জায়গাতে থেকে কিছু কথা থেকে গেল, কিছু বলতে পারলাম। যা হোক, যেগুলো কথা শুনেছি সেগুলো আমলে ফিটিং করে জীবন যাপন করব। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে এমএলএ সাহেব কিছু হয়তো বলবেন দু কথা। আসসালামু আলাইকুম। চলো ভাই।